আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বন্ধু নেটওয়ার্কে ভাব বিনিময় এই অধ্যায়ের সেশন চার, আমাদের নিজেদের নেটওয়ার্ক রাখবো নিরাপদ, এই সেশনের একটি ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, ইতিপূর্বের ভিডিওগুলো যারা দেখো নাই অবশ্যই দেখে নিবা, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এই ভিডিওতে আমরা এই ছকটি পূরণ করব। তো চলো আমরা ইনস্ট্রাকশন কিছু পড়ে নেই। গোপনীয়তা রক্ষায় আমরা নিচের খেলাটি খেলব। এটি অনেকটা ফুলটোক্কা খেলার মতো, যেখানে আমরা আমাদের বন্ধুদের কোনো একটি গোপন নাম দিয়ে ডাকি এবং তারপর চোখ বন্ধ করে রাখা আরেকটি বন্ধুর কপালে টোক্কা দিতে বলি। তারপর চোখ বাঁধা বন্ধুটির কাজ হয় সেই ছদ্মনামে ডাকা বন্ধুকে খুঁজে বের করা। প্রথমে আমরা ছয়টি দলে বিভক্ত হই। আমরা চারটি দল দুটি করে গোপন তথ্য পাঠাবো অন্য দলের কাছে, আর বাকি দুটি দল হবে হ্যাকার। ওই দুই দল তথ্য চুরি করে জানতে চাইবে কিভাবে গোপনীয় বার্তা পাঠাতে হয়। তার জন্য দরকার আমাদের এনকোড। এনকোড কি? অর্থাৎ তথ্যকে গোপন রাখাই হচ্ছে এনকোড, ও ডিকোড অর্থাৎ গোপন তথ্যকে উদ্ধার করা। সেটি আমরা করব বিভিন্ন বর্ণকে একটি জায়গায় আরেকটি প্রতিস্থাপন করে। এখন পরের পৃষ্ঠার ছকটি ভালো করে দেখো। এখানে দেখো প্রকৃত অক্ষর দেয়া রয়েছে ক, প্রতিস্থাপিত অক্ষর এখানে দেওয়া আছে হচ্ছে ট। অর্থাৎ কাউকে যদি কাকা বলে ডাকো সেটা টাটা শুনবে অন্য দল, ঠিক আছে, এরকম। তাহলে চলো আমরা এটি সমাধান করি। আমরা আমাদের পাঠানো তথ্যগুলো কিভাবে কিছু গোপন সংকেতের সাহায্যে নেটওয়ার্কের মাধ্যমে পাঠাবো সে সম্পর্কে জানবো এবং নিচের ছকটি পূরণ করব। প্রকৃত অক্ষর ক, প্রতিস্থাপিত অক্ষর ট, এখানে খ, এখানে হচ্ছে ঠ, গ, ড, ঘ, ঢ, উ, এখানে দেখো মূর্ধন্য দেওয়া আছে। তারপর আমরা পরে লিখে নিয়েছি প্রকৃত অক্ষর ত, এটা প্রতিস্থাপিত হয়ে সাপোজ প হবে, থ থেকে ফ হবে, দ থেকে ব হবে, তারপর ধ থেকে ধরে নিলাম হচ্ছে ভ হবে, দন্তন্য থেকে ম হবে, তাই না? তাহলে এখানে কিছু লিখে দেওয়া হলো। দেখো প্রকৃত বার্তা যদি কাকা হয় তাহলে প্রতিস্থাপিত বার্তা হবে টাটা, অর্থাৎ এই যে এইটার আলোকে কাকা থেকে টাটা। প্রকৃত বার্তা যদি দাদা হয় প্রতিস্থাপিত বার্তা হবে বাবা। তাহলে এই যে দেখো এখান থেকে আমরা একটা উদাহরণ দিয়েছি দ ব। প্রকৃত বার্তা নানা, প্রতিস্থাপিত বার্তা হবে মামা, তাই না? এই যে দেখো এখানে দন্তন্য রয়েছে, এখানে ম রয়েছে।
এভাবে প্রতিটি দল প্রতিস্থাপিত বার্তা দ্বারা হ্যাকার দলের কাছে প্রকৃত বার্তা লুকাবে। তো আশা করছি বুঝে গিয়েছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে সেশন রয়েছে এগুলোর ছক বা প্রশ্নগুলো নিয়ে হাজির হব।